আজকের রেসিপি Chilli Paneer. চলুন তাহলে দেখে নিই। আমি প্রথমেই পনির নিয়ে নিয়েছিলাম তিনশোর মতো। পনিরটাকে কাটার আগে অবশ্যই একবার ধুয়ে নিতে হবে। পনিরটা ধুয়ে নিলে বেশ ভালো হয়। এই তো আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। আমি এইরকম পনিরগুলো পিস করেছি, চাইলে আপনারাও এরকম পিস করতে পারেন বা নিজের পছন্দ মতো বড় ছোট যেরকম ইচ্ছে আপনারা রাখতে পারেন। এরকম পিস করলে বেশি ভালো হয়। পনিরগুলো কেটে পর আমি আর ধুইনি, কারণ এগুলো ভেঙে যাচ্ছিল সেই জন্য। তারপর পনিরগুলো আমি একটা অন্য পাত্রে নিয়ে নেব। সাথে দেব এক চামচের থেকে একটু কম নুন, দেব দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন সব কিছু কম বেশি করে। তারপর দেব কিছুটা পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা আমি কিছুটা পরিমাণে দিয়েছিলাম এবং কিছুটা পরিমাণে রসুন বাটা দিয়েছিলাম। তারপর সবগুলোকে আলতো হাতে মিক্সড করে নিতে হবে, কারণ পনিরটা খুব নরম ছিল, ভেঙে যাচ্ছিল। দেব কিছুটা পরিমাণে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই যখন মশলাগুলো মিক্সড করবেন খুব সাবধানে করবেন, এগুলো একটু হাত দিয়ে জোর দিলেই ভেঙে যাচ্ছিলো। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণে সাদা তেল। তারপর এক এক করে পনিরগুলো দিয়ে প্রথম পিঠটা পাঁচ মিনিটের মতো ভেজে নিয়ে আমি পনিরগুলো উল্টে দিয়েছিলাম। আর দেখবেন গ্যাসের ফ্লেমটা যেন লোতে থাকে। পনিরগুলো খুব হালকা করে ভাজবেন, খুব ডিপ করে ভাজবেন না। আর হ্যাঁ, আপনারা যদি পনির দিয়ে অন্য কিছু রেসিপি ট্রাই করেন তাহলে অবশ্যই পনিরটাকে হালকা করে ভেজে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা জলের মধ্যে পনিরটা ভিজিয়ে রাখবেন বা পনিরটা কিছুক্ষণ ছেড়ে দেবেন ঠান্ডা জলের মধ্যে, তাহলে পনিরটা খুব সুন্দর সফট থাকে ও খেতে দারুণ টেস্টি হয়। এটা আমি বাড়িতে থাকলে ট্রাই করি, কিন্তু হস্টেলে রান্না করা হয় তো আমাদের, তার জন্য আর এত কিছু উপকরণ হাতের সামনে থাকে না, তাই যা থাকে তাই দিয়েই চটজলদি কিছু একটা বানিয়ে নেওয়ার চেষ্টা করি। এই যে পনিরগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি কি এরপর চিলি পনিরের জন্য আমি পেঁয়াজ কেটে নেব দুটো। আমি দুটোই পেঁয়াজ নিয়েছিলাম। নিয়েছিলাম একটা টমেটো, কিছুটা পরিমাণে রসুন, কিছুটা পরিমাণে আদা। রসুন আর আদাটা অবশ্যই একটু মোটা মোটা করে কুচি করবেন, খুব বেশি কুচি করবেন না। তারপর আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছিলাম আদাগুলো। আদাগুলো একটু বেশি টাইম নিয়ে ভেজেছিলাম, হালকা করে ব্রাউন করে ভেজে নেবেন। যখন দেখবেন যে আদাটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে তখন রসুনটা দিয়ে দেবেন। রসুনটাও হালকা করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ এবং টমেটোটা। পেঁয়াজটাও হালকা ভাজা হওয়ার পরই আমি টমেটোটা দিয়েছিলাম।
আবার পেঁয়াজ, টমেটো, রসুন, আদা যা যা দিয়েছিলাম উপকরণ সেই সব কিছু ভাজা হয়ে গেছে ভালোভাবে। এরপর সসগুলো দিয়ে দেবো এক এক করে, red chilli, green chilli, soya sauce এবং কিছুটা পরিমাণে ভিনেগার। এটা দেওয়ার পর আমি এগুলো আরেকটু ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর দেবো আমি টমেটো সস। সসটা আমি একটু কমই ইউজ করেছিলাম। সব কিছু ভালোভাবে মিক্সড করে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে একটু গুলে নিয়েছিলাম। তারপর আমি ওই সব কিছু রেডি করা ছিল সেটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। কর্নফ্লাওয়ারগুলো জলটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পর আমি একদম লাস্টে গিয়ে পনিরটা দিয়েছিলাম। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে বা আপনাদের যদি না দিতে ইচ্ছা করে তাহলে আপনারা কিছুটা চাল বাটাও দিতে পারেন। চাল ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে চাল বেটেও দেবেন। এটা আমি অনেকবার ট্রাই করেছি কিন্তু কখনো শেয়ার করা হয়নি আপনাদের সামনে। কোনো একদিন আমি শেয়ার করব, বাড়ির থেকে কোনো রেসিপি যদি আপনাদের সাথে শেয়ার করি তখন। আমার হয়ে এসছে প্রায় কমপ্লিট। আমি একটু শুকনো শুকনোই রাখবো, আপনারা যদি চান তাহলে কিছুটা পরিমাণে জল দিতে পারেন। আমি ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম, এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। অনেকে ধনেপাতা পছন্দ হয় না, কিন্তু আমার ধনেপাতাটা বেশ ভালো লাগে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।